আর দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে মহিষের বাচ্চার আমদানি হয়ে থাকে। এই যে আমাদের চাচা আছে।
আমার মামা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখেন যে আমাদের চাচা আছে, দেখি আমাদের এগুলো দেখেন যে একজন ব্যবসায়ী আসছে আর কি কেনার জন্য।
আচ্ছা তুমি দেখো আমি দাম
এই যে আমাদের চাচা আছে, চাচা হাটে প্রচুর পরিমাণে মহিষ নিয়ে আসে। আর দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ মহিষের বাচ্চার আমদানি হয় আপনাদেরকে আমি দেখায় শেষ করতে পারবো না। দেখি এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো। দর্শক এই হাটে কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের মহিষ আমদানি হয়। কি চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
চাচা কতগুলো বাচ্চা নিয়ে আসছেন?
28টা
28টা। মাশাআল্লাহ। বেচাকেনা কি অবস্থা?
বর্তমান দুটা।
দুটা আছে। তো দর্শক আমি আসলে এই পটি ঢুকতে ঢুকতে কিন্তু মহিষ শেষ হয়ে যায়। দেখেন 28টা মহিষ নিয়ে এসে চাচা, আর নাকি মাত্র দুটো আছে। তো এ জোড়া দাম চাচ্ছেন কত চাচা?
এই জোড়া 250,
250 চাওয়া দাম। কিরকম বলে?
220, 18, 15, কেউ 10 কয় ঠিক নাই।
আচ্ছা, তো দর্শক খুব ভালো পার্সেন্টেজ আর কি, 220 18 বলতেছে। তো চাচা কত হলে দেওয়া যাবে চাচা?
30 হলে দিয়ে দেবো
230। তো চাচা এতগুলো মহিষ সকাল সকালে চলে গেল, আপনি তো প্রতিনিয়ত প্রচুর মহিষ বিক্রি করেন।
ইনশাল্লাহ। ডেলি হাটে দেখেন না,
হ্যাঁ চাচা তো দেখি মোটামুটি 20টা 25টা করে মহিষ নিয়ে আসে।
এবারে কিন্তু লাইনে নেব।
আচ্ছা, তো বেশ আমাদের কি কিনা চাচা, তাই না? চাচা আপনার লাঠি সম্পর্কে একটু বলেন তো আমাদেরকে, যে লাঠিটা
কি করবো লাঠির বয়স 43 বছর।
43 বছর, ব্যবসার বয়স কত?
ব্যবসা মেলা বলে ধরেন
কেবল আর বিয়ে হয়নি এখনো বুড়ের।
কত বছর আছে চাচা?
ব্যবসা মেলা বা প্রায় স্বাধীনতার আগে।
স্বাধীনতার আগে না পরে? তো দর্শক দেখেন চাচা স্বাধীনতারও আগে থেকে বিজনেস করে আর কি, তো বুঝতে পারতেছেন কতটা সিনিয়র মানুষ।
ও হবে না দামে
এবং এই হাটে মোটামুটি 25টা 30টা করে মহিষ নিয়ে আসে এবং চাচা বলতে পারেন যে 3-4 ঘন্টার মধ্যে বিক্রি করে ফেলে আর কি।
দিব তো।
আর দর্শক দেখেন যে এখানে মহিষের অভাব নাই, দেখেন প্রচুর পরিমাণে বেচা কেনা হয়, যে ভাইয়েরা আসছে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। দর্শক দেখেন প্রচুর ব্যবসায়ীরা আসে এবং কেনা বেচা হয় প্রচুর পরিমাণে। দেখেন আশেপাশে অভাব নাই। দেখি আমি আরো বেশ কিছু মহিষের দরদাম জানাবো দর্শক। তো দর্শক দেখেন চাচারা নাকি 12টা মহিষ নিয়ে এসছে আর কি, 6টা বিক্রি করছে, 6টা আছে। দেখি ভাই এই জোড়াগুলো কেমন দাম?
কেঁচু যার দেখে যেটা আছে হবে না।
ভাই এই জোড়া কিরকম দাম আসবে?
এই জোড়া 150 দাম ভাই, 150।
150। 150 লাগে বেচা কেনা নাকি না চাওয়া?
বেচা কিনা মনে করো 140 45।
তো দর্শক দেখেন বলছে 150 চাওয়া দাম, 75 করে এগুলো চাওয়া দাম, তবে মোটামুটি 1,40,000-45 করে হলে বেচা কেনা হবে। অর্থাৎ দর্শক আপনারা মোটামুটি 70 আশেপাশে এগুলো মহিষের বাচ্চা পাবেন আর কি। এগুলো ষাঁড় বাছুর মোটামুটি হয়তো 70, হয়তো 70 আশেপাশে 2000 কম বেশি হতে পারে দর্শক, হাটের ব্যাপার। এবং এই হাটে প্রচুর পরিমাণে এ জাতীয় মহিষের বাচ্চার আমদানি হয়ে থাকে। দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে দর্শক, এবং এখানে অভাব নেই। দেখেন কি পরিমাণ মহিষের বাচ্চার আমদানি হয়েছে। আমরা আরো বেশ কিছু মহিষের বাচ্চার দরদাম জানাবো দর্শক। এবং এই হাটে কিন্তু মহিষ একেবারে সকাল 8টা থেকে বেচাকেনা শুরু হয়ে যায় দর্শক। দেখেছি এখানে কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছি।
আমার বেচা কেনা 5টা
চাচা পাঁচটা। তো চাচা আসেন কখন হাটে আপনি?
হ্যাঁ, আগে রাত্রে।
আগে রাত্রে। আপনার বাড়ি তো কাছেই?
হয় তো বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা। এ ঘুমান না, ঘুমান না আপনি?
ঘুম তো হয়, কম বেশি হয়।
ঘুম পারে না তো।
তো চাচা ঘুমায় না? না চাচা?
ওইদিকে ঘুম পাড়ে, মশনি বাজায় ওইখানে বেশি করে ঘুম পাড়ে আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেছি এগুলো নিচে মনে হচ্ছে ভাই, এগুলো আপনার নিচেন নাকি ভাই?
বেচা হয়নি, বেচা হয়নি।
ও বেচা হয় না না ভাই? কি ব্যবসা না বাড়ির ভাই? তো ব্যবসা না বাড়ির? তো বেশ আমাদের ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত? তো দর্শক দেখেন যে এই জোড়া বসে আছে, বসে একটু আরাম করতেছে। 1,40,000 চাওয়া দাম, অর্থাৎ মোটামুটি 70 করে এগুলো চাওয়া দাম। দর্শক আমার মনে হয় এগুলো 60-65 করে পাওয়া যাবে। হাটে এসে আপনারা দরদাম করে এগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখেন এই যে এগুলো, এবং এই হাটে প্রচুর পরিমাণে মহিষের বাচ্চা আমদানি হয়ে থাকে। দেখেন কত মহিষ, অভাব নেই। এবং পাঁচ বিবি হাটে দর্শক মহিষের বাচ্চার জন্য বিখ্যাত। দর্শক প্রচুর মহিষের বাচ্চা আমদানি হয়। দেখেন এগুলো সব বসে আছে এবং দাঁড়ায় থাকতে ক্লান্ত হয়ে গেছে আর কি।
40 করছি।